এই দোয়াটি মাত্র একবার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সব সময় হাসি খুশি রাখবে, সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে।
দোয়াটি মাত্র একবার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাসি খুশি রাখবে। সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে।
সবাই চায় আল্লাহ যেন আমাকে সবসময় হাসি খুশি রাখে, সবাই চায় সবাই যেন আমাকে সম্মান করে, সবাই চায় সবাই যেন আমাকে ভালোবাসে।
সবাই চায় আল্লাহ যেন আমাকে সবসময় হাসি খুশি রাখে, সবাই চায় সবাই যেন আমাকে সম্মান করে, সবাই চায় সবাই যেন আমাকে ভালোবাসে।
কিছু কিছু মানুষ এমন আছে, শিক্ষকতা যোগ্যতা দিয়ে মানুষের প্রিয় পাত্র হতে পারে না, ক্ষমতা দিয়ে মানুষের প্রিয় পাত্র হতে পারে না।
কিছু কিছু মানুষ এমন আছে, শিক্ষকতা যোগ্যতা দিয়ে মানুষের প্রিয় পাত্র হতে পারে না, ক্ষমতা দিয়ে মানুষের প্রিয় পাত্র হতে পারে না।
কারণ এই শিক্ষকতা যোগ্যতা অথবা এই ক্ষমতায় মানুষের ভালোবাসা পাওয়া যায় না।
কারণ শিক্ষকতা যোগ্যতা অথবা ক্ষমতায় মানুষের ভালোবাসা পাওয়া যায় না।
মানুষের ভালোবাসা পেতে হলে আপনাকে সুন্দর ব্যবহার করতে হবে, এটা সুন্দর ব্যবহারের প্রয়োজন আছে।
মানুষের ভালোবাসা পেতে হলে সুন্দর ব্যবহার করতে হবে, সুন্দর ব্যবহারের প্রয়োজন আছে।
যার যত বেশি সুন্দর আখলাক, চরিত্র, ব্যবহার, মানুষ তাকে তত বেশি ভালোবাসে।
যার যত বেশি সুন্দর আখলাক, চরিত্র, ব্যবহার, মানুষ তাকে তত বেশি ভালোবাসে, হোক সে সুন্দর অথবা অসুন্দর, তার চরিত্রকে মানুষ ভালোবাসে, বাহ্যিক সৌন্দর্যকে মানুষ ভালোবাসে।
হোক সে সুন্দর অথবা অসুন্দর, কিন্তু তার চরিত্রকে মানুষ ভালোবাসে, বাহ্যিক সৌন্দর্যকে মানুষ ভালোবাসে না। একটা মানুষ সুন্দর, তার চরিত্র খারাপ, একটা মানুষ সুন্দর, তার ব্যবহার খারাপ, মানুষ তাকে দেখতে পারে না।
একটা মানুষ সুন্দর, তার চরিত্র খারাপ, একটা মানুষ সুন্দর, তার ব্যবহার খারাপ, মানুষ তাকে দেখতে পারে না।
এই জন্য বলতেছিলাম, তিরমিজি শরীফের তিন হাজার একশত তিয়াত্তর নম্বর হাদিস, যে হাদিসটার কথা বলতেছিলাম, যদি হাদিসটা এই দোয়াটা আপনি পাঠ করতে পারেন, যত বেশি পাঠ করবেন তত বেশি মানুষ আপনাকে ভালোবাসবে, যত বেশি পাঠ করবেন মানুষ তত বেশি আপনাকে সম্মান করবে, যত বেশি পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনাকে খুশি করবে।
এই জন্য বলতেছিলাম, তিরমিজি তিন হাজার একশত তিয়াত্তর নম্বর হাদিস, হাদিসটার কথা বলতেছিলাম, যদি হাদিসটা এই দোয়াটা আপনি পাঠ করতে পারেন, যত বেশি পাঠ করবেন তত বেশি মানুষ আপনাকে ভালোবাসবে, যত বেশি পাঠ করবেন মানুষ তত বেশি আপনাকে সম্মান করবে, যত বেশি পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি করবে।
আপনি কি হাসি-খুশি থাকতে চান?
আপনি কি হাসি খুশি থাকতে চান?
সব সময় আনন্দ ফুর্তিতে থাকতে চান?
সব সময় আনন্দ থাকতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন।
তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, অসুস্থতা দূর করে দিবে, দুশ্চিন্তা দূর করে দিবে, সমস্ত মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে, ভয় ভীতি থেকে হেফাজত করবে।
এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, অসুস্থতা দূর করে দিবে, দুশ্চিন্তা দূর করে দিবে, সমস্ত মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে, ভয় ভীতি থেকে হেফাজত করবে।
আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদি আন্না।
আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা
দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়া আরদি আন্না।
বলছি, আল্লাহুম্মা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়া আরদি আন্না।
এই দোয়াটি যত বেশি পাঠ করবেন আপনার ভাগ্য তত বেশি খুলে যাবে।
দোয়াটি যত বেশি পাঠ করবেন আপনার ভাগ্য তত বেশি যাবে।
এই দোয়া যত বেশি পাঠ করবেন ভাগ্য তত বেশি খুলবে।
এই দোয়া যত বেশি পাঠ করবেন ভাগ্য তত বেশি করবে।
এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু কল্যাণ করে রেখেছেন যা আপনি কল্পনা করতে পারবেন না।
এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু কল্যাণ করে রেখেছেন যা আপনি করতে পারবেন না।
তিরমিজি শরীফের হাদিস, যখনই কোনো মানুষ আমার কাছে আসে, অনেক তাদবীরের জন্য আসে, হুজুর দুশ্চিন্তা থেকে বাঁচতে পারি না, পেরেশানি থেকে বাঁচতে পারি না, বালা মুসিবত আমাদেরকে ছাড়ে না, তখন আমি সাজেস্ট করি এই দোয়াটি লিখে দেই, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসরিনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদি আন্না।
তিরমিজি শরীফের হাদিস, যখনই আমার কাছে আসে, অনেক তাদবীরের জন্য আসে, দুশ্চিন্তা থেকে বাঁচতে পারি না, পেরেশানি থেকে বাঁচতে পারি না, বালা মুসিবত আমাদেরকে ছাড়ে না, তখন আমি সাজেস্ট করি এই দোয়াটি লিখে দেই,
যদি এই দোয়াটি পাঠ করেন আল্লাহ তাআলা দুঃখ দূর করবে, রিজিক প্রশস্ত করে দিবে, আল্লাহ আপনাকে সম্মান বাড়ায়া দিবে, আল্লাহ নিজে আপনারা খুশি রাখবে।
প্রশস্ত করে দিবে, আল্লাহ আপনাকে সম্মান বাড়ায় দিবে, আল্লাহ আপনাকে খুশি রাখবে।
যারা এই আমলটি করেছে এখনো পর্যন্ত আমাকে যারাই আমাকে রেজাল্ট দিয়েছে সবাই বলেছে হুজুর ফলাফল পাইছি।
যারা করেছে রেজাল্ট দিয়েছে, সবাই বলেছে ফলাফল পাইছি।
যাদেরকে আমি সাজেস্ট করেছি, যাদেরকে আমি দোয়াটি পাঠ করার কথা বলেছি, সবাই আমাকে কি রেজাল্ট দিয়েছে?
যাদেরকে আমি সাজেস্ট করেছি, যাদেরকে আমি পাঠ করার কথা বলেছি, সবাই আমাকে কি রেজাল্ট দিয়েছে যে হুজুর আমরা রেজাল্ট পাইছি।
যে হুজুর আমরা রেজাল্ট পাইছি। তো আপনিও একবার করে দেখেন, সবসময় আল্লাহকে খুশি, আল্লাহ আপনাকে খুশি রাখবে সর্বাদিক থেকে, সর্বাদিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট রাখবে।
আপনিও একবার করে দেখেন, সবসময় আল্লাহকে খুশি, আল্লাহ আপনাকে খুশি রাখবে সর্বাধিক থেকে, সর্বাধিক থেকে পাক রব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট রাখবে।
বিশেষ করে মহিলা মা বোনেরা অনেকেই আমাদেরকে বলে হুজুর দুশ্চিন্তা থেকে মুক্তি পাই না, সংসারে অশান্তি থেকে বাঁচতে পারি না, বালা মুসিবত তো দূরই হয় না।
বিশেষ করে মহিলা মা বোনেরা, অনেকেই আমাদেরকে বলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাই না, সংসারে অশান্তি থেকে বাঁচতে পারি না, বালা মুসিবত তো আমি বলি মা আপনি এই দোয়াটি পড়ুন, এই দোয়াটির আমল করুন, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবে, বালা মুসিবত দূর করে সবাই আশেপাশে আপনাকে সবাই সম্মান করবে, আল্লাহ পাক নিজে আপনাকে ভালোবাসবে,
আমি বলি মা আপনি এই দোয়াটি পড়ুন, এই দোয়াটির আমল করুন, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দিবে, আল্লাহ বালা মুসিবত দূর করে দিবে, ইজ্জত বাড়ায় দিবে, সবাই আশেপাশে আপনাকে সবাই সম্মান করবে, আল্লাহ পাক নিজে আপনাকে ভালোবাসবে, আল্লাহ পাক আপনার খুশি রাখবে। আমল করে দেখেন, ফল পাবেনই।
আমল করে দেখেন।